ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আমি যখন আজকে ভিডিও বানানোর জন্য বট গেট আপ নিয়ে গ্রুপে দাঁড়িয়ে থাকি, তখনই দেখি রাফি ভাই ওয়াইটি নামে একটা প্লেয়ার। সঙ্গে সঙ্গে তাকে আমি রিকোয়েস্ট পাঠিয়ে দিই। ও মাই গড, এটা আমি কার গ্রুপে আসলাম? Golden hip hop.
এই ফকিন্নি টুকিন্নি আমার গ্রুপে কোন জায়গা থেকে আসে রে ভাই? যা গ্রুপ থেকে বের হ।
ভাই রে ভাই, ও আমাকে গ্রুপ থেকে কিক মারলো ভাই। দাঁড়াও দাঁড়াও, ওর গ্রুপে আর একবার জয়েন দিই। এ ভাই, তুমি আমাকে কিক মারলা কি জন্য গ্রুপ থাইকা?
তোর মতো ফকিন্নি রে গ্রুপ থেকে কিক মারমু না আর কি করবো? ফকিন্নি যা গ্রুপ থেকে বের হ।
ভাই রে ভাই, ও আমাকে আবারও গ্রুপ থেকে কিক মারলো ভাই। দাঁড়াও দাঁড়াও, আর ও মনে হয় আমার চিনে না, আর একবার গ্রুপে জয়েন দিই। এ ভাই, তুমি আমাকে বারবার গ্রুপ থেকে কিক মারতাছো কি জন্য রে ভাই?
তোর মতো ফকিন্নি রে গ্রুপ থেকে কিক মারমু না আর কি করবো? ফকিন্নি কোনকার জানি আমার গ্রুপে থাকার যোগ্যতা আছে তোর? ফকিন্নি কোনকার জানি আমার গ্রুপে আইছে।
ভাই তুমি আমাকে বারবার ফকিন্নি বলে অপমান করতেছো কি জন্যে ভাই? আমার কাছেও তো কালেকশন আছে, আমি শুধু দেখাই না। আমি একটা ভিডিও বানানোর জন্য বট গেট আপ নিয়ে আসি, আর তুমি আমাকে গ্রুপে নিয়ে আসা কিক মারলা ভাই।
এ ফকিন্নি, ফকিন্নির কাছে তোর কাছে আর কি কালেকশন? তোর কাছে মনে হয় এই একটা ড্রেস আপ ছাড়া আর কিছু নাই। দেখ ম্যাক্সিমোট, আমার কাছে এগুলা ম্যাক্সিমোট, তোর কাছে আছে?
ভাই তোমার মনে হয় চোখে পড়তাছে না ভাই, আমিও আমার কাছেও কিন্তু ম্যাক্সিমোটা আছে, বুঝতে পারছো? আমার সাথে কালেকশন ভার্সেস করবা, দেখি কার কাছে কত কালেকশন।
এই ফকিন্নি টকিন্নি, তোর সাথে আর কি কালেকশন ভার্সেস করব? যা কিক খা।
ভাই রে ভাই, আবারও আমাকে গ্রুপ থেকে কিক মারলো ভাই। ভাই এই অপমান তো আর সহ্য করা যায় না ভাই। ওর ওর সাথে কালেকশন ভার্সেস করে আর হারাইতেই হইব ভাই, যে করে হোক ভাই ওরে হারাইবো আমি। ভাই এই অপমান আর সহ্য করা যায় না ভাই। ওর কাছে গোল্ডেন হিপহপ আছে দেখা ও যার ইচ্ছা যায় তাই বলবো, এটা তো আর মানা যায় না গাইস। দাঁড়াও, আমি আমার পার্মানেন্ট গেট আপ নিয়ে ওর ওর গ্রুপে যাই একবার। দাঁড়াও, আমার পার্মানেন্ট গেট আপ নিয়ে নিচ্ছি, দাঁড়াও এখন আর অ্যাড দিব।
এই ফকিন্নি আবার আমার গ্রুপে অ্যাড দিলে কি জন্যে? ফকিন্নি কোনকার জানি আবার আমার গ্রুপে অ্যাড দিলে।
ভাই রে ভাই, তোমার আমার এই গেট আপ দেখেও মনে হয় আমি ফকিন্নি ভাই, তাইলে তুমি কোন জগতে আছো? তুমি যেহেতু আমাকে ফকিন্নি বলে অপমানই করছো, তাইলে আসো দেখি কার কত ক্ষমতা, পারলে আসো আমার সাথে কালেকশন ভার্সেস করে জিততা দেখাও পারলে।
তোর সাথে আর কি কালেকশন ভার্সেস করবো? তুই তো ফকিন্নি, তোর আইডি দেখে বোঝা যাচ্ছে ফকিন্নি কোনকার জানি ফকিন্নি। আচ্ছা ফকিন্নি, তোর যেহেতু এতই শখ কালেকশন ভার্সেস করার, তাহলে আয় তোর সাথে কালেকশন ভার্সেসই করি। তুই যদি পারস তাহলে আমার এই বান্ডিলটা দেখা, কখনোই দেখাইতে পারবি না, কারণ তুই তো ফকিন্নি।
ভাই রে ভাই, ভাই তুমি আমার হাসাইলা এই বান্ডিলটা ভাই, লল ভাই, এটা তো একটা বাচ্চাও বের করে ফেলছে।
তো দেখো তো তোমার ওই বান্ডিল এই বান্ডিল নাকি?
তুই তো ফকিরনি, তুই তো মনে হয় ফ্রি স্পিনে এটা পায়া গেছ।
আচ্ছা ভাইয়া আমি ফকিরনি, তাইলে তুমি আমার এই বান্ডিলটা দেখাও, দেখি তোমার কত ক্ষমতা। এই বান্ডিলটা বের করতে আমার অনেক ডায়মন্ড গেছে।
আরে ভাই, এই বান্ডিলের জন্য ভাই আমি অনেক ডায়মন্ড খরচ করছিলাম, কিন্তু গ্যারেনায় আমারে দেয় নাই ভাই।
এখন ওই রকম করো কে? আ- আ- আরে ভাই, এখন এই এই ডাই- এ- এই এই বান্ডিলের জন্য অনেক ডায়মন্ড খরচ করছিলে, দাও না। আসল কথা বলো, তোমার এই বান্ডিল বের করার কোনো ক্ষমতা নাই, বুঝতে পারছো?
আচ্ছা ফকিন্নি, পারলে তুই আমার এই বান্ডিলটা দেখা।
আমার কাছে এই বান্ডিলটা নাই ভাই, তুমি এক পয়েন্ট পায়া গেলা ভাই।
কিরে ফকিন্নি, এখন তো বলতেছে এই বান্ডিল নাই, এই বান্ডিলটা অনেকটা রেয়ার।
আসলে ভাই এই বান্ডিলটা যখন আসছিল তখন আমি অফলাইন ছিলাম, সেই জন্য এই বান্ডিলটা নিতে পারি নাই ভাই। ভাইয়া তুমি যদি পারো তাহলে আমার এই ইভো বান্ডিলটা দেখাও, জানি পারবা না।
আমার কাছে নাই, পয়েন্টটা তুই পাইলে, পারলে তুই র্যাম্পেজ বান্ডিলটা দেখা।
ও র্যাম্পেজ বান্ডিল, র্যাম্পেজ বান্ডিল তো আমার কাছে নাই।
ফকুন্নিদের কাছে এগুলা বান্ডিল থাকে না।
ও আচ্ছা, তাইলে দেখো তো এটা কি।
আরে ভাই, তোর কাছে এই বান্ডিলটা আছে?
ভাই এখন যদি পারো, পারলে তুমি আমাকে এই ইতাজি বান্ডিলটা দেখাও, জানি পারবা না কারণ তোমার কাছে এগুলা নাই।
আরে ভাই, এই বান্ডিলটার জন্য আমি অনেক ডায়মন্ড খরচ করার পরেও পাই নাই। তুই যদি পারস তাহলে আমারে এই বান্ডিলটা দেখা, পারলে এই কোবরা বান্ডিলটা দেখা।
এইটা তুমি কি বললা ভাই, আঙ্গুর কাছে কোবরা বান্ডিল থাকবো না রে ভাই, হাসাইলা। দেখো তো এইটা কি ভাই, তোমার কাছে এত কালেকশন, তারপরে আমার সাথে জিততে পারতাছো না, আমি তো জিততে যাইতেছি ভাই। তাহলে তোমার কিসের এত গোল্ডেন হিপ হপের আইডি? আমার আইডি তো তোমার থেকে ভালো। পারলে তুমি আমাকে এই বান্ডিলটা দেখাও।
এই ফকিন্নি টকিন্নি বান্ডিল আমি বাইর করি না, যা এই পয়েন্টটা তোরে ভিক্ষা দিয়ে দিলাম।
ভাই আসল কথা তোমার কাছে এই বান্ডিলটা নাই, সেই জন্য তুমি এ কথা বল-
তোর যদি ক্ষমতা থাকে ফকিন্নি, পারলে তুই এই বান্ডিলটা দেখা। আর তোর এই বান্ডিলটা দেখানোর কোনো যোগ্যতা নাই, কারণ এটা one of the most rare free ফায়ারের ভিতরে একটা বান্ডিল।
আ- আরে ভাই এটা তো চিটিং ভাই, আপনি গোল্ডেন হিপ হপ দেখাইলেন। আরে ভাই আমার কাছে তো গোল্ডেন হিপ হপ নাই ভাই, তুমি গোল্ডেন হিপ হপ দেখাইলা। আচ্ছা তোমার যদি ক্ষমতা থাইকা থাকে আমি যে বান্ডিলটা দেখাবো, পারলে এই বান্ডিলটা দেখাও, পারলে সিজন সেভেন দেখাও। জানি তুমি পারবা না। এই বান্ডিলটা নিতে আমার দুই লাখ ডায়মন্ডের উপরে খরচ হয়ে গেছিলো, প্রায় সাড়ে তিন লাখের মতো ডায়মন্ড খরচ হয়ে গেছিলো, তারপরে গিয়ে এই বান্ডিলটা পাইছি।
ভাই আমি এই লাইট পাসটা নিতে পারি নাই ভাই, আমার কাছে সিজন সেভেনটা নাই।
এখন কি হইলো বলো? তোমারে তো আমি কালেকশন ভার্সেসে হারাই দিলাম, তুমি তো পারলাই না, এক থেকে দুইটা পয়েন্ট নিছো, তারপরে থেকে তো আর রাউন্ড নিতেই পারলা না তুমি। আর তুমি যে এই যে যাদের যাদের কালেকশন হয় তাদের যে এরকমভাবে অপমান করো, গ্রুপ থেকে কিক মারো, তাদের কি কষ্ট লাগে না? তা তাদের কি একটু মনে চায় না যে হিপ হপ গোল্ডেন হিপ হপের সাথে খেলতে, আর তুমি সবার সাথে এরকম ব্যবহার করো, তোমার তো ব্যবহার ভালো না।
আচ্ছা সরি ভাই, আমি আর এগুলা কারোর সাথেই করবো না ভাই, দুঃখিত, আমি বুঝতে পারি নাই ভাই, আমি সবার সাথে শুধু খারাপ ব্যবহার করছি ভাই, আজকে থেকে আর করবো না।
আচ্ছা ভাইয়া, তাহলে আজকে থেকে আর কারোর সাথে খারাপ ব্যবহার করো না, আর তুমি থাকো, আমি জায়গা। ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আর এরকম ভিডিও রেগুলার চান নাকি সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো ভাই হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।